জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে একটি আমল করুন, আল্লাহ তাআলা জটিল ও কঠিন রোগ থেকে আপনাকে সুস্থতা দান করবেন। আর যারা সুস্থ আছেন এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। পরীক্ষিত আমলটি অনেক আমার মা বোনেরা করেছেন, ইনশাআল্লাহ সুস্থ হয়েছেন, রোগ থেকে মুক্তি পেয়েছেন। আর আমরা যারা সুস্থ আছি আমরাও আমলটি করব, আল্লাহ তাআলা আমাদেরকে বড় ধরনের কোনো রোগ দিবেন না। সম্মানিতা মা বোন, জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের প্রতি দয়া মায়া করেন। আল্লাহর কাছে হাত তুলে আপনি যা চাইবেন আমলটি করে আল্লাহ পাক তাই দিবেন। আপনি এ যাবৎ পর্যন্ত ডাক্তারের পর ডাক্তার, ঔষধের পর ঔষধ, কোনো কিছুই বাদ রাখেননি, কিন্তু আপনার রোগটা সারছে না। আপনি বিশ্বাস করুন, ডাক্তারের চেয়েও বড় ডাক্তার যিনি, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। জুমার দিন এতটাই দামি, এই জুমার দিনে আসরের পরে যদি আমলটি করতে পারেন কপাল খুলে যাবে। হাদিসের মধ্যে জুমার দিন সম্পর্কে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়। ওই সময় আল্লাহর কাছে বান্দারা যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেন। জুমার দিন কতটা দামি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন হলো সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সব থেকে দামি দিন হলো জুমার দিন। এই জুমার দিন আল্লাহ পাক আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাত থেকে বের করেছেন, আদম আলাইহিস ওয়াসাল্লামকে দুনিয়াতে ক্ষমা করেছিলেন এই জুমার দিন। এই জুমার দিন আসমান জমিন সব ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হবে। শুধুমাত্র মানুষ আর জিন ছাড়া সব সৃষ্টি ভয়ে কাঁপতে থাকে জুমার দিন। কারণ হলো এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। সম্মানিতা মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন, কথাগুলা খুবই মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দারা কে কে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। রিজিক চাও, রিজিক দিব। অসুস্থ আছো, সুস্থতার নেয়ামত চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে সুস্থতা দান করব। এজন্য কোরআনের আমল কখনো বিফলে যায় না।
কোরআনের আমল কখনো মিস হয় না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আল কারীমের সব বিষয়ের সমাধান আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক আরো বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলে দেন, এই কোরআনটা মোমেনদের জন্য হিদায়াত এবং শিফা। আল্লাহ পাক আরো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটা হচ্ছে মোমেনদের জন্য নাজিল করা হয়েছে তাদের শেফা, রোগ থেকে মুক্তির জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, জুমার দিন এমন একটি সময় আছে, ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু চায় আল্লাহ পাক ফিরিয়ে দেন না, মনের আশা পূরণ করেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময়টি কোন সময়? আল্লাহ নবী বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এ সময়টিতে হলো দোয়া কবুল হওয়ার সময়। আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। জুমার দিন আসরের পরে পরীক্ষিত আমলটি করতে হবে। আসরের নামাজ পড়া, এটা হচ্ছে প্রথম শর্ত। আসরের নামাজ পড়তে হবে। শুধু আসরের নামাজই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া লাগবে। আসরের নামাজটি জুমার দিন আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ পড়ার আগে সুন্দর করে উত্তমভাবে অজু করবেন। যদি রসুলের শিখানো পদ্ধতিতে অজু করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাত দিবেন। তারপরে আমার পুরুষ ভাইয়েরা যারা আছেন, আপনারা মসজিদে জামাতে নামাজ পড়বেন, মা বোনেরা বাসায় নামাজ পড়বেন। আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। আসরের নামাজ পড়ার পরে তাসবিহ, তাহলিল, জিকির, আজকারগুলা শেষ করবেন, আয়াতুল কুরসি পড়বেন। পড়া শেষে আপনারা এক গ্লাস পানি নেবেন, পানিটা সামনে রাখবেন, রেখে আমলটি শুরু করবেন। প্রথমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম।
নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদটি পড়ার চেষ্টা করবেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়া শেষ হলে তারপরে আপনারা সূরাতুল ফাতিহা আমি যেভাবে বলবো ঠিক সেভাবে পড়বেন। প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহি শুদ্ধ করে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এমন করে শুদ্ধ করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ এবং সূরা ফাতিহা 41 বার গুনে গুনে পাঠ করবেন। 41 বার পড়ার পরে ওই যে গ্লাসের পানিটা, ওই পানিটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। তারপরে আরেকটি দোয়া পড়বেন, যেই দোয়াটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার সুস্থ থাকার জন্য আল্লাহর রসুল পড়তেন। এই দোয়ার বরকতে আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থ রেখেছেন। দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আবার পানির মধ্যে ফু দিবেন। আরেকটি দোয়া পড়বেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে দোয়াটি পড়তেন। এই দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়া পড়লে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ হবে না, প্যারালাইজড আপনার হবে না। আল্লাহ তাআলা আপনাকে প্যারালাইজড থেকে আল্লাহ পাক আপনাকে সব সময় নিরাপদে রাখবেন, আপনার কোনো প্যারালাইজড হবে না।
তিনবার পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। পানির মধ্যে আবার ফু দিবেন, তারপরে ইস্তিগফার পড়বেন তিনবার। যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়বেন অথবা ছোট্ট যে কোনো একটি ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন। পড়ে পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে পানিটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6টি সুন্নাহ নিয়ম পালন করে পানিটি পান করবেন। 1 নাম্বার নিয়ম, আপনি বসে পানি পান করবেন। 2 নাম্বার হলো আপনি ডান হাতে পানি পান করবেন। 3 নাম্বার, পানির দিকে তাকাবেন, পানিতে ময়লা আছে কিনা, পানিটা পরিশুদ্ধ কিনা দেখবেন। 4 নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন। 5 নাম্বার, 3 ঢুকে পানি পান করবেন। 6 নাম্বার, পানি পান করা শেষ হলে আলহামদুলিল্লাহ পড়বেন, এমন করে পানি পান করবেন। সম্মানিতা মা বোন, পানিটা পান করা শেষে আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে রোগ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ অনেক ডাক্তার দেখিয়েছি, মেডিসিন খেয়েছি, আল্লাহ আপনি সুস্থ করে দেন। আপনি তো ডাক্তারের ডাক্তার, ডাক্তারদের চেষ্টা প্রচেষ্টা যে জায়গা শেষ, আপনার সেখান থেকে শুরু। মালিক আপনি মেহরবানি করে দয়া করে আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতা দান করে দেন। সে আল্লাহর কাছে সুস্থতা চাইবেন। আর আমরা যারা সুস্থ আছি আমরাও আমল করব, আমাদের কখনোই ইনশাআল্লাহ জটিল ও কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতি শুক্রবারে সুস্থ থাকার জন্য, জটিল ও কঠিন রোগ থেকে মুক্তির জন্য এই আমলটি, পরীক্ষিত আমলটি, পাওয়ারফুল আমলটি যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।